Welcome to my channel. আজ আমি তোমাদের করাবো এইটটি ফোর পেজের নিজে করি সিক্স পয়েন্ট ফোরের এই অঙ্কগুলো করাবো। এক নম্বর অঙ্কটা দেখো, আয়েশার বাড়িতে কয়েকজন বন্ধু এসেছে। আয়েশা ছয়টি আপেল নিয়ে এলো, প্রত্যেকে এক পূর্ণ এক বাই দুটি করে মানে দেড়টি করে আপেল খেলো, কোনো আপেল পড়ে থাকলো না। হিসাব করে দেখি আয়েশার কতজন বন্ধু খেলো। তো আমাকে কি করতে হবে, ছয়টি আপেল যেহেতু সবাই দেড়টি করে ভাগ করে খেয়েছে, তার মানে আমাকে কি করতে হবে, আয়েশার বন্ধুর সংখ্যা বের করতে হলে আমাকে কি করতে হবে, ছয় দিয়ে এটাকে ভাগ করতে হবে, তাহলে কিন্তু আয়েশার বন্ধুর সংখ্যা বের হয়ে যাবে। তাহলে মোট আপেল মোট আপেল হচ্ছে ছয়টি, আর প্রত্যেকে দেড়টি করে খেলো, প্রত্যেকে খেলো দেড়টি। সুতরাং কি বলেছে, আয়েশার কতজন বন্ধু আপেল খেলো, সুতরাং আয়েশার বন্ধুর সংখ্যা, তাহলে আয়েশার বন্ধুর সংখ্যা আমি কিভাবে বের করব, ছয়ের সাথে দেড় ভাগ করে দেব। তাহলে ছয় ভাগ, প্রথমে আমাকে কি করতে হবে, এই মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশ বানাতে হবে। তাহলে আমি যদি মিশ্র ভগ্নাংশকে অপকৃত ভগ্নাংশ বানাই তাহলে আমাকে কি করতে হবে, এটার সাথে এটা গুণ করতে হবে, তার সাথে উপরে একটা যোগ করতে হবে। দুই ও দুই, তার সাথে এক যোগ করলে তিন, আর হরে যা আছে তাই, এতজন ছয়। এবার আমি কি করব, এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানাবো। ভাগ ভাগ চিহ্নকে যখন আমি গুণ চিহ্ন বানাবো তখন কি হবে, নিচের সংখ্যাটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে, এটা মনে রাখবে। তাহলে কি হবে, তিন দুগুণা ছয়, দুই দুগুণা চারজন। কি বলেছে, নয়টি সিদ্ধ ডিম আছে, প্রত্যেকে দেড়খানা করে খেলো, কতজন নয়টি সিদ্ধ ডিম খেতে পারবে। আগের অঙ্ক এই অঙ্ক সেম অঙ্ক। তাহলে দেখো কিভাবে করব। সিদ্ধ ডিম কয়টি, সিদ্ধ ডিম হচ্ছে নয়টি, আর প্রত্যেকে খেলো দেড়খানা, দেড়খানা। তাহলে সুতরাং কি বলেছে, কতজন নয়টি সিদ্ধ ডিম খেতে পারবে। তাহলে লিখবো নয়টি সিদ্ধ ডিম খেতে পারবে। কিভাবে বের করব, এই নয়ের সাথে দেড় ভাগ করে দেব, এতজন। তাহলে নয় ভাগ কি করতে হবে, মিশ্র ভগ্নাংশকে আগের মতো করে অপকৃত ভগ্নাংশ বানাতে হবে। কিভাবে বানাবো, এটার সাথে এটা গুণ, তার সাথে উপরে একটা যোগ, দুই ও দুই, তার সাথে এক যোগ করলে কত হবে তিন, নিচে দুই, এতজন। তাহলে নয় ভাগকে গুণ বানাও। আমি যদি ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানাই তাহলে তার ডান পাশের ভগ্নাংশটা পাল্টি খাবে, মানে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। এবার আমরা যদি কাটাকাটি করি, তিন তিরিকা নয়, তিন দুগুণা ছয় জন।
ঠিক আছে, তাহলে আমরা কি বলতে পারি যে নয়টি সিদ্ধ ডিম খেতে পারবে কতজন? ছয়জন। তিন নম্বর অঙ্কটা দেখো, পাঁচটি বিস্কুটের প্যাকেট আছে, প্রত্যেকে প্রতি প্যাকেটের প্রত্যেকে প্রতি প্যাকেটের এত অংশ করে খেলো, মানে টোটাল পাঁচটা প্যাকেট আছে, প্রত্যেকে প্রতি প্যাকেটের এক বাই চার অংশ করে খেলো। ঠিক আছে, কতজন সমস্ত বিস্কুট খেতে পারবে? এটাও সেম আগের মতো ভাগ হবে। তাহলে বিস্কুটের প্যাকেট কয়টি? বিস্কুটের প্যাকেট হচ্ছে তোমার পাঁচটি। সমস্ত বিস্কুট কীভাবে বের করবো? এই পাঁচের সাথে এক বাই চার কী করব? ভাগ করব। তাহলে পাঁচ ভাগকে গুণ চিহ্ন বানাও, উপরে চার নিচে এক, তাহলে চার পাঁচে কুড়ি জন। এবার আমরা চারেরগুলো করব, কি বলেছে? মান খুঁজি। তো এই অঙ্কগুলো আমরা করব, দেখো কিভাবে করতে হবে। চার ভাগ এক বাই তিন, চার, এই ভাগ চিহ্নকে আমাকে বানাতে হবে গুণ চিহ্ন। এই ভাগ চিহ্নকে যদি আমরা গুণ চিহ্ন বানাই, তার ডান পাশে যে ভগ্নাংশটা আছে সেটা পাল্টি খাবে। পাল্টি খাবে মানে বুঝতে পারছো তো, এই হরের সংখ্যাটা লবে যাবে, লবেরটা হরে যাবে, মানে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে যাবে। ঠিক আছে, তাহলে কত হলো? তিনে চেরা বারো, নিচে এক। তাহলে নিচে এক মানে কি? এক দিয়ে বারোকে ভাগ করলে বারো। যদি কোনো সংখ্যার নিচে এক থাকে তার মানে ওই সংখ্যাটাই হবে, তেরোই হবে। কেন তেরো হবে? কারণ এক দিয়ে তেরোকে ভাগ করলে তো তেরোই হবে, বুঝতে পারলে তো? তো নিচে যদি আমরা এক না লিখি তবু চলবে, তোমরা এখানে ডাইরেক্ট বারো লিখলেও চলবে, এইভাবে লিখবে। থ্রি ভাগ চিহ্নকে গুণ বানাও, উপরে সিক্স নিচে ওয়ান, তাহলে তিন ছয় কত হবে? আঠারো। নিচে এক লেখার কোনো দরকার নেই, আঠারোর নিচে কিছু নেই মানে এমনিতেই এক আছে, বুঝতে পারলে? তাহলে কত আসলো আমার মান? আঠারো। আট ভাগ এক বাই তিন, তাহলে আট ভাগকে বানাও গুণ, তাহলে নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে, তাহলে কত হবে? তিন আটে চব্বিশ, নিচে এক, চব্বিশের নিচে কিছু নেই এক, তো এইভাবে লিখবে। নিচে এক দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ নিচে এক দেওয়া মানে কি? এক দিয়ে চব্বিশকে ভাগ করা, ভাগ করলে কি হবে? এক দিয়ে চব্বিশকে ভাগ করলে কি হবে? চব্বিশই হবে। লক্ষ্য করো কি করব, ফাইভ ভাগ চিহ্নকে বানাবো গুণ, এই এই ভগ্নাংশটাও পাল্টি খাবে, তাহলে কত হবে এটা? চার বাচা কুড়ি, তাহলে আমার কত আসলো উত্তর? কুড়ি। পাঁচ নম্বরটা কি? সিক্স ভাগ হাফ, তাহলে সিক্স ভাগকে গুণ বানাও, তাহলে নিচের সংখ্যাটা উপরে যাবে, উপরেরটা নিচে, তাহলে ছয় দুগুণা কত হবে? বারো। তারপরে ছয় নম্বরটা কি আছে? পনেরো ভাগ পাঁচ বাই সাত, তাহলে পনেরো ভাগকে গুণ বানাও, সাত উপরে পাঁচ নিচে, পাঁচ দিয়ে পনেরোকে আমরা কেটে নিতে পারবো, তিন পাঁচে পনেরো, তাহলে থাকলো কত? তিন সাতে একুশ।
তারপর একটা লক্ষ্য করো কি আছে, কুড়ি ভাগ চার বাই পাঁচ। তাহলে কুড়ি ভাগ চিহ্নকে গুণ বানাও, তাহলে পাঁচ উপরে যাবে চার নিচে আসবে, চারে পাঁচে কুড়ি, থাকলো কত পাঁচ আর পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ। আট নম্বরটা লক্ষ্য করো কি আছে, নাইন ভাগ এক পূর্ণ দুই বাই পঁচিশ। তো তোমরা যখনই এরকম কোনো মিশ্র ভগ্নাংশ দেখে নেবে, সেই মিশ্র ভগ্নাংশটাকে প্রথমে অপকৃত ভগ্নাংশ বানাবে। কিভাবে বানাবে? এই হরের সাথে এই পূর্ণ সংখ্যাটা গুণ হবে, তার সাথে উপরে একটা যোগ হবে। পঁচিশ কো পঁচিশ, তার সাথে দুই যোগ করলে কত হবে সাতাশ, আর হরে যা আছে তাই, মানে হরে পঁচিশ তো পঁচিশেই থাকবে। তো প্রথমে কিন্তু এই কাজটা করবে, প্রথমে মিশ্র ভগ্নাংশটাকে অপকৃত ভগ্নাংশ বানায় নেবে, তারপর ভাগের কাজটা করবে। তাহলে নাইন ভাগকে গুণ বানাও, উপরে কত পঁচিশ আর নিচে যাবে সাতাশ। নয় দিয়ে সাতাশকে কাটলে কত হবে তিন, নয় কো নয়, তিন লং সাতাশ। তাহলে উপরে থাকলো কত পঁচিশ, নিচে থাকলো তিন। এবার লক্ষ্য করো উপরের ভগ্না উপরের সংখ্যাটা বড়, নিচেরটা ছোট, অর্থাৎ এটা কি ভগ্নাংশ? অপকৃত ভগ্নাংশ। এই অপকৃত ভগ্নাংশ যদি তোমরা দেখো তাহলে তাকে মিশ্র বানাবে। কিভাবে বানাবে? এটার সাথে ভাগ করবে, তিন আটে চব্বিশ, ভাগশেষ কত এক, এই ভাগশেষটা উপরে যাবে আর ভাজকটা নিচে আসবে। এটা উত্তর কত হবে আট পূর্ণ এক বাই তিন। সেভেন ভাগ দুই পূর্ণ তিন বাই ষোলো। সেভেন ভাগ, প্রথমে মিশ্রটাকে অপকৃত বানাও, কী হবে? এটার সাথে এটা গুণ হয়, তার সাথে উপরে একটা যোগ হয়, দুই ষোলো বত্রিশ, বত্রিশের সাথে তিন যোগ করলে কত হবে পঁয়ত্রিশ, আর হরে যা আছে তাই। তাহলে সাত ভাগকে বানাও গুণ, তাহলে ভাগকে গুণ বানালে কী হবে ষোলো উপরে যাবে, পঁয়ত্রিশ নিচে আসবে, তাই তো? এবার সাত দিয়ে পঁয়ত্রিশকে কাটো, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার কিন্তু পাঁচ দিয়ে কিন্তু ষোলো কাটাকাটি করা যাবে না। তাহলে উপরে কি থাকলো? উপরে থাকলো ষোলো, নিচে থাকলো পাঁচ। এটা কি ভগ্নাংশ? একটা অপকৃত ভগ্নাংশ। তাহলে অপকৃত ভগ্নাংশ যদি থাকে তাকে বানাবে তোমরা মিশ্র ভগ্নাংশ। কিভাবে বানাবে? পাঁচ দিয়ে এটাকে ভাগ করবে। তিন পাঁচে কত হচ্ছে পনেরো, ভাগশেষ কত এক, ভাগশেষটা কী হবে উপরে যাবে আর এই যে ভাজকটা নিচে আসবে, মানে যে সংখ্যাটা দিয়ে ভাগ করবে সেটা নিচে। তাহলে উত্তর কত পেলাম তিন পূর্ণ এক বাই পাঁচ। দশ নম্বর অঙ্কটা কী আছে? চার ভাগ দুই পূর্ণ দশ বাই তেরো। তাহলে চার ভাগ ভাগই রাখ ভাগই থাকবে, ভাগকে আমরা পরে গুণ বানাবো, বুঝতে পারলে? প্রথমে আমরা করব কি, প্রথমে আমরা এই মিশ্র ভগ্নাংশটাকে অপকৃত ভগ্নাংশ বানাবে বানাবো। দুই তেরো কত হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের সাথে দশ যোগ করলে কত হবে ছত্রিশ, আর হরে যা আছে তাই, মানে নিচে যা আছে তাই। এবার আমি কি করব, এই চার এই ভাগ চিহ্নটাকে বানাবো গুণ চিহ্ন, তাহলে নিচের সংখ্যাটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে। চার দিয়ে ছত্রিশকে কেটে দাও, চার লং ছত্রিশ। এবার লক্ষ্য করো আর কিন্তু কাটাকাটি করা যাবে না, তাহলে উপরে থাকলো তেরো, নিচে থাকলো কত? নয়। এবার লক্ষ্য করো এটা একটা কি ভগ্নাংশ? অপকৃত ভগ্নাংশ। তাহলে এটাকে কি বানাবো? মিশ্র। কিভাবে বানাবো? এটার সাথে এটা ভাগ করবো, নয় কো নয়, কত আসলো ভাগশেষ? চার। এই চারটা যাবে উপরে আর নয়টা আসবে নিচে, ঠিক আছে? তাহলে আমরা উত্তর কত পাবো? উত্তর পাবো এক পূর্ণ চার বাই নয়। তাহলে এই হলো তোমাদের দশ নম্বর অঙ্ক। তারপরে বারো নম্বর অঙ্কটা দেখো, আঠারো ভাগ উপরে তিন নিচে পাঁচ, তাহলে আঠারো ভাগকে বানাও গুণ, তাহলে কী হবে? নিচের সংখ্যাটা উপরে যাবে, উপরেরটা নিচে, তিন ছয় আঠারো, থাকলো কত? পাঁচ ছয় তিরিশ। তাই তোমাদের উত্তর কত আসলো? তিরিশ। এই হলো তোমাদের এইটটি ফোর পেজের অঙ্কগুলো। যদি আমার অঙ্কগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে।